নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে ঘুম থেকে উঠলাম, পুরো পাগলি হয়ে গেছি। মা আর আমি চা নিয়ে বসে পড়েছি, মা ওদিকে রান্না বসিয়েছে।
হ্যাঁ,
আজকে শনিবার,
ভাত বসিয়ে দিয়েছি।
রাত পোয়ালে কাল রবিবার,
হ্যাঁ
কালকে মার ছুটি।
হ্যাঁ, ভাবছি কবে ছুটি কবে ছুটি, কালকে রবিবার। আজ ভাবছি যে আজ শনিবার তো, হ্যাঁ আজ শনিবার, কালকে রবিবার।
হাঁটুতে আবার ব্যথা হয়েছে খুব।
হুম
সকালে উঠছে, বাবা গো মা গো কোচানো, কি হয়েছে বলে, ওই যে হাঁটুটায় খুব ব্যথা হয়েছে না, ওই জন্য।
হুম, খুব ব্যথা। এখন ঠিক আছে।
বা কালকে সিঁড়িতে উঠেছে ওই জন্য আরও দোতলায় গেছিলো।
হুম হুম, বারুইপুর পোস্ট অফিসে গেছি, আবার রেলগেট থেকে অতটা হাঁটা।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা হাঁটতে হয়।
হুম
দু মিনিট, দু মিনিটও নয়, এক সেকেন্ডের ব্যাপার।
হুম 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 হুম, আগে কত হেঁটেছি, এখন আর একদম পারি না।
মা আর পায়ে ব্যথা বলে মনে হয় অনেকটা। হ্যাঁ, এর থেকে দুশো আঠেরোতে গেলে সুবিধে হয়, ওইখানটা নামিয়ে দেয় এসে।
কিন্তু কখন আসবে না আসবে সেই ভেবে।
হ্যাঁ, কিন্তু দুশো আঠেরোতে খুব সুবিধে।
হুম,
চলো চা খেয়ে নি।
দুশো আঠারো গেল না, ততক্ষণ অটোয় গেলাম, কিন্তু ওই দিক থেকে খুব আসছে ফট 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 ফট।
যে ঠাকুরের জল দিয়েছি, আজকে ঠাকুরের জল আমি দিয়েছি, অন্যদিন মা দেয়। ঠাকুরের জল দিয়েছি। আর ওদিকে দেখি মা কি রান্না করলো। আজকে মা রান্না করেছে বেগুনের ঝাল আর বড়ার ঝাল করেছে। আজ শনিবার তাই নিরামিষ। বেগুনের ঝালের কালারটা হয়েছে দেখো। ভাত বাড়ছে, ঠান্ডা ঠান্ডা, খুব ঠান্ডা।
হাওয়া দিচ্ছে আবার আজকে।
রাত্রিরে ঠান্ডা পড়বে।
ওই রাতে করেই তো পড়ছে, সারাদিন রোদের তাপটা থাকছে বলে এখন দুদিন রোদ
অল্প দাও, অল্প দাও, কত দিচ্ছ?
রোদ উঠছে বলে ব্যাস অত এ নেই।
ও অল্পই দিয়েছে, ফোনে বেশি বেশি লাগে। আমি তো এখান দিয়ে দেখছি, আমার মনে হচ্ছে অনেকটা। অল্প ভাতই দেয়, এক মুঠোই ভাত দেয়, দেখে মনে হয় অনেকটা।
এক মুঠো ভাত দিচ্ছি।
চলো খেতে বসি। এই যে মা অফিস বেরিয়ে গেল, এবার আমি বাসনগুলো মেজে ফেলি। এই বাসনগুলো মাজবো, তারপরে ঠাকুরের বাসনগুলো একেবারে মেজে ফেলি, কেন আমাদের ঠাকুরের বাসন মেজে ফেলা হয়, রাখা হয় না। ঠাকুরের খাওয়া দাওয়া হয়ে গেলে ঠাকুরের বাসন তুলে ফেলে তারপর আর কাজ নেই, একটু শুয়ে বসে থাকবো।
আর হচ্ছে যে কাজ নেই কি, টুকটুক করে অনেক জামা কাপড়গুলোই একদম তো রোদ আসে না শীতকালে, এমনি গরমকালেই রোদ আসে না, তা শীতকালে রোদ আসে না, জামাগুলো একটু উল্টে পাল্টে দিয়ে এলে তবু শুকিয়ে যায়। আর আজকে অনেকটা ঠান্ডা কম আছে অন্য দিনের থেকে, এই যে বাসন মাজছি এ মাজছি এতটা এ করা যাচ্ছে না, ঠান্ডা অনেকটাই কমে গেছে। আর সকাল থেকে উঠে মার এই কাজকর্ম, আবার অফিস যাওয়া, আবার অফিস থেকে এসে কাজ করা, সবই করতে হয়। সকাল থেকে রাত অবধি চলেই, আর কোনো এ নেই, ছুটি নেই। যারা কাজ এই সংসারে কাজকর্ম করে অফিস যায়, অফিস থেকে এসে আবার কাজকর্ম, তাদের আর ছুটি নেই। রবিবার নামেই ছুটি, রবিবার আরও বেশি কাজকর্ম থাকে। আর হচ্ছে যে এই বাসন মাজা হয়ে গেল, হয়ে গেল। এবার মা তো সব রান্না বান্না করে রেখে গিয়েছিলো, আর মা রান্না বান্না করে সেই বাসনগুলো মা মেজে নিয়েছিলো। এগুলোই জল গরম করা হয়, ভাত করা হয়, সেইগুলো মাজা হলো। এখন তো ঠান্ডার জন্যে জল গরমেই চান করা হয়। এই যে মা এসেই চা করলো, অফিস থেকে এসে গেছে।
হ্যাঁ হুম, চাটা করি।
মার খুব খিদে পেয়ে গেছে।
হুম, সন্ধ্যাবেলা আবার খাবো,
সন্ধ্যাবেলা আবার খাবে বলছে।
হুম, বাজার করে আসবো তখন খিদে পেয়ে যাবে না। হুম, খা, নাহলে বিস্কুট।
এই যে এই বিস্কুট আবার নিয়েছে।
হুম, আমি ওই রবিবার নিয়ে রেখেছি, এক সপ্তাহ হয়ে গেছে।
চলো চা খেয়ে নি।
হুম,
এই যে মা সন্ধে দিতে এলো, মার গপুর সঙ্গে বক বক করছে।
হ্যাঁ, ঠানো ওই যে না বসে আছে এরকম করে কুট্টু কুটুম করে বসে আছে, কুট্টু কুটুম কুট্টু কুটুম, ও কুটুম বুড়ো, কুটুম বুড়ো, ও কুট্টু বুড়ো, বাবা তা হ্যাঁ গো মা।
এই সন্ধে দেওয়া হচ্ছে মায়ের। এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
আমি কখন যাবো সেটা আপনাকে আমি কেন বলবো? আপনাকে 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 আমি কৈফিয়ত কেন দেবো? আমার মেয়ে ফোন করে আমি কখন আসবো সেজন্য বলছি আপনাকে আমি কৈফিয়ত কখন দেব, কেন দেবো? সেলাই ক্লাসে গেছি, তিনবার ফোন করলো।
এই যে মা মাছ কাটছে, এই রাত্রিবেলা মাছ আনলেই এই ঝামেলা।
ঝামেলা বললে কি হবে, কাল রবিবার যাওয়া হবে না, এই আজকের মাছটাই কালকে বিক্রি করবে ওরা, যেটুকু থাকবে।
এই মাছ নিয়ে এলাম, আর মাংস নিয়েছিলাম, মাংসগুলো আমি ধুয়ে রেখে দিলাম। আর মা এই মাছগুলো, হ্যাঁ
মাংসের ফটোটা তুললি না?
না আর হয়নি, আমি এ করলাম, মাংসটা ধুলাম, আর মা এই মাছগুলো ধুয়ে নি, কেটে নিচ্ছে।
হ্যাঁ, মাছ আছে, মাছ আছে, আর এইটুকু আনলাম একটু নিয়ে। ওই আমুদি চুনোটা নিলে চচ্চড়ি ফচ্চড়িতে দিলে ভালো লাগে খেতে শীতকালে।
হুম,
পরে পরে তো আর খাওয়া যাবে না এসব, গরম পড়ে গেলে। আর এই তো দেখতে দেখতে তো ঠান্ডা চলেই যাচ্ছে আস্তে আস্তে। এরপরে।
এই যে রোজ রাত্রিরে আমি এই খাচ্ছিলাম, মুড়ি খাচ্ছিলাম, কেউ বাজি ফাটছে কোথায় আশেপাশে সব। আর হচ্ছে যে ইয়ে খাচ্ছিলাম, মুড়ি খাচ্ছিলাম। তা আজকে হঠাৎ ইচ্ছে হলো একটুখানি পরোটা খাই, তাই নিজেই এসে আলু কাটলাম, আদা তো থাকেই, আদা টমেটো একটু কেটে নিলাম, করে নিয়ে আগে আটাটা মেখে রেখেছিলাম পরোটা করবো বলে, তো এখন আর ময়দার এ পরোটা করি না, আমি মাকে বলি আটার পরোটাই হবে। তা আমি আটাটা মেখে রেখে আলুগুলো কেটে রেখে প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম, তারপরে টমেটো কেটে নিয়ে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়ে এগুলো করলাম। তো আর আলু তো সেদ্ধই, হচ্ছে যে শুধু মশলাটা কষে নিয়ে বসিয়ে দিয়ে, আর ওর মধ্যে একটুখানি আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু কাশ্মীরি রেড চিলি, হলুদ, নুন আর লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর পরোটাটা করলাম, পরোটাটা অবশ্য মা বেলে দিয়েছে, না একা একা হাতে এত কিছু করতে গেলে হয় না। তারপর বাজারে গেছিলাম আবার, ওই জন্য আরও রাত হয়ে গেল আজকে, খেতে খেতে অনেক রাত হয়ে গেছে আমাদের। আর হচ্ছে যে এই পরোটাগুলো বেলে এ করে নিচ্ছি, আগে একটুখানি ভেজে নিই শুকনো এতে ভেজে নিয়ে তারপরে ঘি দিয়ে করেছি পরোটাগুলো আজকে। মাকে বলছিলাম বাটার দিয়ে করবো, মা বললো না, মা বলছিল বাটার দিয়ে কর। বাটার দিয়ে মা বিছানায় বসেই বেলে দিচ্ছিল, বাটার দিয়ে করলে এ বাটার তো ফ্রিজে রাখা এখন গলবে না, আর এগুলো একটু ভালোভাবে ভেজে নিলে তারপর তেল দিয়ে ভাজলে কিসের সব এ হয়েছে, খালি বাজি ফাটছে। তারপরে এই যে ঘি দিয়েছি, দিয়ে ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আগে তো ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর ঘি দিয়ে ভালো করে ভেজে নিলাম একটু, নিয়ে পরোটাগুলো ভালোই, আটার পরোটা বেশ ভালোই লাগে খেতে। এই এক এক করে সব ভাজা হয়ে গেল। আর অনেক রাত্রির হয়ে গেছে আজকে খেতে খেতে। মা ওদিকে ওই একটুখানি মেথি শাক এনেছিলাম, একটু ওই ধনে পাতা এনেছি, সেইগুলো কাটছে। আর এ কী বলে ওটাকে, কী শাক আর একটা এনেছি, বেতো শাক, ওটাও কেটে রাখলো। ওইগুলো মেথি শাকটা মনে হয় কাটা হয়নি, বেতো শাক আর ধনে পাতাটা কেটে রেখেছে। আর কালকে সব আবার কাটবে, অসুবিধে কী আছে। এই যে আমার রেডি হয়ে গেছে পরোটা আর আলুর দম।
এই আজকে রাতের ডিনার। সে এসছে রাতে দুধ ভাত খেতে, দুধ ভাতু দুধ ভাত খাচ্ছে। দুধটা আগে চেটে চেটে খেয়ে নেবে, তারপর ভাতটা। এই খাওয়া দাওয়া হলো, বাসন মাজা হলো, এই সব কাজকর্ম সারা হলো। এবার পিঠটা একটু ঠেকাই। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।